হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি thrift shop থেকে। দেখেন আজকের যে ভিডিওটি থাকবে এগুলো হলো উইন্টার মিডি ড্রেস। যারা উইন্টারে পারচেস করেন বা চাচ্ছেন তারা জানেন এগুলো কি ড্রেস, বা যা বিগত বছরে যারা পারচেস করেছেন তারাও জানেন এগুলো কোয়ালিটি কেমন। অনেক ডিমান্ড, অনেক চাহিদা আমাদের এগুলো ডিমান্ডেবল ড্রেস, অনেকে চাচ্ছিল আমরা দিতে পারিনি। প্রথমে যে ড্রেসটি ছিল এটা উইন্টার মিডি সুন্দর একটি ড্রেস ছিল। তো আমি বলি এই ড্রেসগুলো কিন্তু মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা আমাদের থেকে পারচেস করেছেন আগেও তারাও জানেন এগুলো কোয়ালিটি থেকে প্রাইসের দাম অনেক কম, একবার রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, budget friendly, I mean student budget friendly. যারা স্টুডেন্ট তারা চাইলেই অনায়াসে সুন্দরভাবে আমাদের থেকে এগুলো পারচেস করে একবারেই মানে হ্যাপি থাকবে তারা, মানে খুশি থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এই ড্রেসগুলো যেহেতু উইন্টার চলে আসছে, প্রতিদিনই তো আমাদের ভিডিও দেওয়ার ট্রাই করি, অনেক সময় যেহেতু হোলসেল শপ অনেক সময় গ্যাপ হয়ে যায়, দিতে পারি না, বাট আমরা সর্বত্র ট্রাই করি ভিডিওগুলো দেওয়ার। তো আমরা দিয়ে আসবো, আপনারা আপনাদেরকে যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করব। তো সেই অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার ট্রাই করব। দেখেন এটা কত চমৎকার হতে পারে উইন্টার মিডি, তো এগুলো এত সুন্দর, আপনারা যারা হাতে পাবেন তারাও বুঝতে পারবেন। আমাদের তো হাতের নাগালে, তো আমরা জানি এগুলো আসলে কেমন কোয়ালিটি বা কেমন হতে পারে। তো যারা আমাদের থেকে পারচেস করেছেন তাদের উপর আমাদের অনেক ভরসা আছে, তারা জানে, তারা আমাদেরকে খুব ভালো ফিডব্যাক দেয়। তো আমি যেটা বলতেছিলাম, আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার থাকে, উইকেন্ডে যেটা। তো মঙ্গলবারের পরে দেখা যায় আমরা বুধবার আজকে ভিডিও করতেছি, তো ভিডিও অলরেডি একটা চলে গেছে, এটাও আপনারা দেখছেন। এরপরও একটা ভিডিও যাবে, আমাদের প্রতিদিনই দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড হবে। আর যারা নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের প্রতিদিনই দুইটা তিনটা ভিডিও যায়। আপনার হতে পারে আপনার এখানে অনেক পছন্দের ড্রেস আমরা ভিডিও করছি, বাট আপনি দেখতে পারছেন না, কারণ আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। কারণ আমাদের প্রতিদিন ভিডিও যায়, আর আমাদের যেহেতু এক পিস করে ভিডিও আপলোড দেওয়ার পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যায় অনেক ড্রেস। আমি আবারও বলছি, আমাদের এক পিস করে ড্রেস হয়, আর এগুলো প্রতিটি ইম্পোর্টেড ড্রেস, তাই এগুলোর চাহিদা অনেক। আমরা ভিডিও আপলোড করার পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যায় অনেক ড্রেসই, অনেককেই দিতে পারি না। অনেকেই আমাদেরকে এই অভিযোগটি দেয় যে ভাইয়া এক মাস নাগাদ ভিডিও দেখছি, বাট আপনাদের ড্রেস আমি নিতে পারছি না। তাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত ধৈর্য সহকারে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন। আপনাদের জন্যই ভিডিওটা, আপনাদেরকে দেওয়ার জন্যই আমরা ভিডিওটি মেক করি। তো অবশ্যই সামনে থেকে দেওয়ার ট্রাই করব। আরেকটা বিষয় হলো, ইউটিউবে ভিডিও থেকে অনেকেই দিতে পারি না, কারণ আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক বেশি, চাহিদা অনুযায়ী আমরা ড্রেস আছে বটে, বাট এক এক পিস যেহেতু সবাইকে দিতে পারি না একটা ড্রেস। তো এর জন্য আমরা আমাদের ফেসবুক লাইভ, আমি আবারও বলছি, আমাদের ফেসবুক লাইভ হয় সপ্তাহে চার দিন, শনি সোম বুধ বৃহস্পতি। আপনি পেয়ে যাবেন আমাদের থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস। আমরা প্রতি ভিডিওতেই সুন্দর ড্রেস রাখার ট্রাই করি। তো আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ভিডিওটি সর্বত্র দেখার জন্য। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজটি আছে যেটা thrift shop বিডি, সেখানে সপ্তাহে চার দিন ভিডিও যাবে, লাইভ ভিডিও, ওইখান থেকে পারচেস করবেন। আশা করি আপনি আপনার ডিমান্ড অনুযায়ী ড্রেসটি আমাদের থেকে পেয়ে যাবেন।
আর যারা ভিডিও দেখছেন, অনেক হোলসেলার আছে বা অনেক আপুরা আছে যারা বিজনেস করতে চাচ্ছেন, বাট কিভাবে করবেন আপনারা জানছেন না, করতে পারছেন না। আসলে দেখেন, অনলাইন বিজনেস খুব আহামরি কষ্টের এমন না, আবার আপনি চাইলেই করতে পারেন। আপনি ঘরে বসে আপনি নিজ দায়িত্বে ভিডিও করে বা পিকচার তুলে ঘরে বসে আপনি বিজনেসটি রান করতে পারেন। এর জন্য আপনার করণীয়, আপনি চাইলে আমাদের শপে আসেন। শপে আসা প্রবলেম হলে আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দ করে ড্রেস আপনি অনলাইন থেকে নিতে পারেন। দেখেন, আমাদের এগুলো হলো কোয়ান্টিটির কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চাইলেই পাঁচ দশ পনেরো পিস নিয়েই আপনি ভিডিও আপনার কি বলে বিজনেসটি রান করতে পারেন। আপনি ভাবলেই হবে না, আপনার ভাবনা অনুযায়ী কাজও করতে হবে। আপনি শপে আসেন, আমাদের এখানে উইন্টার ড্রেসের পাশাপাশি এখন তো উইন্টার চলে আসছে, উইন্টার ড্রেস সবাই চাচ্ছে, সবাই নিয়ে স্টার্ট করছে। এছাড়াও কিন্তু আপনি যদি বলেন, আমাদের কাছে কিন্তু বারো মাস সামার কালেকশন থাকে। আপনি চাইলেই এখন সামারের পাশাপাশি বা উইন্টারের পাশাপাশি বলেন, যেটাই বলেন, আপনার ডিমান্ড যেটা সে অনুযায়ী কিন্তু আপনি আমাদের থেকে বিজনেস করতে পারবেন ড্রেস নিয়ে। আপনাকে আমরা কোনো বাধ্যবাধকতা চাপে চাপা দেওয়া হবে না, আপনি চাইলে পাঁচ দশ পিস নিয়ে শুরু করতে পারবেন। তাই অবশ্যই আমাদের শপে আসেন, আপনি আপনার পছন্দ মতো উইন্টার ড্রেস নিয়ে বিজনেসটি রান করতে পারেন। তো এখানে কিন্তু আমি কোনো সাইজের কথা বলিনি, কারণ আপনারা জানেন, পুরনো যারা তারাও জানেন, আর নতুনদের জন্য বলে দিই, আমাদের যেহেতু এক পিস করে, তো এখানে সাইজ বলবো, প্রতিটা ড্রেসের সাইজ বলালে আমি আসলে ডিটেলে অনেক কিছুই বলতে পারবো না। তো এই জন্য আমরা ভিডিওতে বলে দিই, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্রামীণ ফোনটা যোগাযোগ করবেন, তাহলে রিপ্লাইটা তাড়াতাড়ি দেওয়া সম্ভব হয়, কারণ ওটা অ্যাক্টিভ বেশি থাকা হয়। তাই আমি বলবো আপনি দেখেন, আপনি যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে ডিটেলে জেনে নেবেন। আমাদের কষ্ট হোক বা আমাদের একটু একটু সময় দিয়ে আপনি আপনার বডি সাইজ অনুযায়ী ড্রেসটি নেওয়ার ট্রাই করেন। যদি যেটা পছন্দ করেছেন যদি বডিতে না আসে, আপনি প্রয়োজনে আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখেও পারচেস করতে করতে পারেন। তাই আপনাদের কাছে আমার আমার রিকোয়েস্ট, আপনি যেটাই নিতে চাচ্ছেন বডি সাইজটা জেনে নেবেন, লেন্থটা জেনে নেবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে, কজ আমাদের একটি ড্রেস একজনকে দিতে পারি, অনেকেই চায়। তো আপনি যেহেতু নিচ্ছেন আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। তো এখানে কথা হলো, অনেক সময় দেখা যায় প্রত্যন্ত অঞ্চলে বলে ভাইয়া ডেলিভারি চার্জ দেওয়াটা একটু প্রবলেম, যেতে পারছি না বা অ্যাকাউন্টে টাকা নেই। তো তাদের বলবো আপনি ভালোভাবে বললে, I mean একটু কল দিয়ে বললেও আপনার জন্য ড্রেসটি আমরা হোল্ড করতে পারবো, মানে কনফার্ম করতে পারবো, একসাথে আপনি ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিতে পারবেন। এখন আমি আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায়। আপনি নিচে আসলে দেখতে পারবেন রেড কালার একটা বিল্ডিং, সেটা চারতলায় আসতে পারেন। আর যদি আপনার প্রবলেম হয় আসতে বা চিনতে, সেক্ষেত্রে আপনি নিচে এসে কল দিলেও আপনাকে আমরা রিসিভ করে নিয়ে যাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।